বিকালের চা হোক কিংবা সন্ধ্যার মুড়ি টিফিন, যদি থাকে এরকম মুচমুচে শীতের ফুলকপির চপ, তাহলে কিন্তু একেবারে সন্ধ্যা হোক বা বিকালটা কিন্তু জমে উঠবে। নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা ফুলকপিকে এইভাবে টুকরো করে কিন্তু কেটে নিয়েছি। এইভাবেই ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। অপরদিকে গ্যাস অন করে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে এই কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। তো এখানে আমি দিয়ে দিলাম চার চামচে তিন চামচের মতো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কিছু ফোড়ন দিয়ে দেব, যেমন নিয়েছি আমি এখানে গোটা জিরে। তোমরা চাইলে এখানে কিন্তু পাঁচ ফোড়নেরও ব্যবহার করতে পারো, তাতে করেও কিন্তু হবে। ফোড়নটা যখন মিষ্টি একটা সুন্দর গন্ধ আসবে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন। এখানে আমি গ্রেট করে নিয়েছি খুব ভালো করে। বাটার থেকে এইভাবে গ্রেট করে দেওয়া বা থেতো করে দেওয়া দিলে পরে খেতে কিন্তু বেশ দারুণ লাগবে, চপের টেস্টটা একদম আলাদা আসে। এইখানে বেশ ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নিলাম, কাঁচা গন্ধটা কিন্তু একেবারেই চলে গেছে। এই ফাঁকে দিয়ে দেবো আমি টুকরো করে নিয়ে কেটে রাখা ধুয়ে পরিষ্কার করে ফুলকপিটা। আমি এখানে একটা ফুলকপির ব্যবহার করেছি, তোমরা চাইলে কম বেশি ফুলকপি ব্যবহার করতে পারো। সমস্ত ফুলকপিটাকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো সুন্দর রঙের জন্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হলুদটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এভাবে সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণটা তোমরা তোমাদের মাপ মতোই কিন্তু ব্যবহার করবে। লবণটাকে দিয়েও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে গ্যাসটাকে একটু আস্তে দিয়ে ঢাকা চাপা দিয়ে ফুলকপিটাকে একটু ভালো করে ভেজে নেব। ফুলকপিটাকে খুব ভালো করে দেখো ভাজা ভাজা করে নিয়েছি। এইভাবেই সুন্দর করে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে, এতে করে কাঁচা যে গন্ধটা থাকে একদম চলে। একে একে কিছু মশলা দিয়ে দেবো, যেমন দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কা। তো ঝালটা লবণটা তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতোই দিয়ে দেবে। এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ খুব ভালো করে কিন্তু মশলাটাকে দিয়ে ফুলকপিটাকে আমি একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। এইভাবেই সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। একদম নরমও হয়ে গেছে ফুলকপিটা, কিন্তু সিদ্ধও হয়ে গেছে। এবারে আগে থেকে আমি এখানে তিনটে আলুকে খুব ভালো করে সিদ্ধ করে খোলা ছাড়িয়ে রেখে দিয়েছি। এই সিদ্ধ করা আলুগুলোকে একটু হাত দিয়ে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দেব, তাহলে চপ তৈরি করার জন্য বাইন্ডিংটা কিন্তু ভালো হবে।
তো এখানে তিনটে আলুকে আমি ভেঙে দিয়ে দিলাম। আলুগুলো যখন মুখে পড়বে তাহলে চপটা খেতে কিন্তু ভীষণই দারুণ লাগবে। আলুটাকে দিয়েও খুব ভালো করে ফুলকপির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই ফাঁকে আমি এর মধ্যে কিছু মশলাও এই সময় ব্যবহার করব। যেমন দিয়ে দেব একটু ধনে পাতা, এতে করে টেস্টটাও যেমন সুন্দর হবে, ফুলকপির চপগুলো কিন্তু খেতে বেশ দারুণ লাগবে। দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচিয়ে রাখা। আর এই দেখো আগে থেকে আমি এখানে গোটা মশলা কিছু ভেজে রেখেছি, যেমন জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গরম মশলা শুকনো খোলায় নেড়ে আগে থেকে ভেজে রেখেছিলাম। যদি এটা তোমাদের হাতের সামনে না থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এখানে একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিতে পারো, সেই ক্ষেত্রেও খুব সুন্দর একটা টেস্ট আসবে। সমস্ত মশলাগুলোকেই আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এইভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছ চপ তৈরি করার জন্য একদম ফুলকপির পুরটা রেডি হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এইভাবে সমস্ত পুরটাকেই রেডি করে নিতে হবে। এবার আমি এটা একটা থালার মধ্যে নামিয়ে নেব। এখানে পুরটাকে নামিয়ে আমি বেশ একটু ঠান্ডা করে নিয়েছি। এমনই ঠান্ডা করেছি যেন হাত দিতে পারি। হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিলাম। এবার এখান থেকে আমি বেশ কিছুটা নিয়ে নেব যেই ফুলকপির ডোটা রেডি করেছি। হাত দিয়ে আগে একটু এভাবে গোল করে নেব, দিয়ে তারপর একটু চ্যাপটা করে দেব। তো তোমরা তোমাদের পছন্দ মতো শেপ কিন্তু এখানে দিতে পারো। আমি এইভাবেই সুন্দর করে শেপটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ফুলকপির চপ রেডি। তো আমি এরকম গোল মতোই করেছি, তোমরা তোমাদের বলেইছি পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারো। একইভাবে সমস্তগুলো গড়ে নিয়ে ফিরে আসছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি বেশ সুন্দর করে চপগুলোকে গড়ে নিয়েছি। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু এই শীতের সময় বেশ লাগবে। বিকালে চায়ের সঙ্গেই হোক কিংবা সন্ধ্যার মুড়ির জন্য একেবারে কিন্তু জমে উঠবে। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে এখানে বেসন অথবা ময়দারও ব্যবহার করতে পারো। তো আমি এখানে দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। এবারে দিয়ে দেবো সামান্য একটু, দিয়ে দেবো স্বাদ মতো বা মাপ মতো লবণ। এবারে এর মধ্যে জল দিয়ে একটা পাতলা ব্যাটার গুলে নেব। তো এখানে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে লবণ আর কর্নফ্লাওয়ারকে ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে সুন্দর করে পাতলা একটা এরকম ব্যাটার গুলে নিতে হবে। অপরদিকে দেখতে পাচ্ছ আমি এখানে শুকনো সিমই নিয়েছি। তোমরা চাইলে এখানে বিস্কুট গুঁড়ো অথবা ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারো। আজকে আমি চপগুলো এই দিয়েই গড়ে নেব। এবারে আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে নেব, চুবিয়ে নিয়ে এটাকে তুলে নেব।
একটু ঝেড়ে নিতে হবে, এই ক্ষেত্রে একটা কাঁটা চামচ ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু ভালো হবে। এবারে আমি এর মধ্যে সিময়ের মধ্যে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে একটা কোট করে নেব। এতে করে যেমন চপগুলো দেখতে ভালো লাগবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর এই দেখো কতটা সুন্দরভাবে গড়ে নিলাম, দেখতে কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছ এখানে আমি গড়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ সমস্তগুলোই সুন্দর করে গড়ে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। এইভাবে যদি ফুলকপির চপ বাড়িতে বানানো যায়, তার জায়গায় দুটোর জায়গায় তিনটে খেয়ে নেবে। অপরদিকে দেখতে পাচ্ছ সাদা তেল কিন্তু গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। যেহেতু পুরটা রেডি করা আছে, তাহলে এইগুলো ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময়ও লাগবে না। একে একে আমি ফুলকপির চপগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এবারে এইগুলোকে উল্টে দেব। আর এই দেখো কতটা সুন্দর কালার এসে গেছে। চপগুলো বলেইছি ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। এইখানে দেখতে পাচ্ছ আমি উল্টে পাল্টে সুন্দর করে একটা রং আসা পর্যন্ত বেশ ভেজে নিলাম। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। আর এই দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখো আমি আগেই বলেছি একদম ভীষণই মুচমুচে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। একবার এইভাবে বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো। একইভাবে সমস্তগুলোকে ভেজে ফিরে আসছি।
সমস্ত ফুলকপি চপগুলোকে ভেজে নিয়ে ফিরে এলাম। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগবে। যদি একটু টমেটো কেচাপ থাকে তাতে করেও কিন্তু খাওয়া হয়ে যাবে। একদম দেখো পুড়ে ঠাসা ফুলকপির চপ, এই শীতের বিকালে হোক বা সন্ধ্যায় মুড়ির সঙ্গে দারুণভাবে কিন্তু জমে উঠবে। আজকের এই ফুলকপি চপের রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।